আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, যে হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা ভবিষ্যতের জন্য, পরবর্তীর জন্য কি জমা করতেছো সেটা তোমরা ভাবো। অর্থাৎ আজকে আপনি নবীন হয়ে এসেছেন, এখন আপনার ভিতরে একটা ইমোশনাল পজিশন কাজ করছে কি ক্যাম্পাস আপনার জন্য সবচেয়ে ভালো মানুষ হওয়ার, সবচেয়ে প্রোডাক্টিভ মানুষ হওয়ার জন্য যে উইংস গুলো প্রয়োজন সেটা যেমন আছে, আবার ইন the same ওয়েতে সমাজের সবচেয়ে ধ্বংসপ্রাপ্ত একজন মানুষ হওয়ার জন্য যা কিছু প্রয়োজন সেগুলো এখানে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আপনার আজকে নবীন বরণ এই নবীনের দিনটাকে স্মরণ করবেন, নাকি যেদিন এই ক্যাম্পাস থেকে আপনি বের হয়ে যাবেন, যেদিন গেট দিয়ে বের হওয়ার সময় আপনার মধ্যে এই অনুভূতি জন্ম নিবে যেদিন আমি নবীন ছিলাম, আমি এই সিদ্ধান্তগুলো নিয়েছিলাম, এই স্বপ্নগুলো দেখেছিলাম, এবং প্রত্যেকটি স্বপ্নকে বাস্তবায়ন করে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, তাহলে সেটাই হবে আপনার সার্থকতা। একজন মুমিন এবং বিশ্বাসীর এটাই সবচেয়ে বড় বিষয় যে তিনি এখন কি করছেন সেটা বিষয় না, আমি কতটুকু পথ হেঁটে এসেছি এটা মুখ্য বিষয় না, কিন্তু আমি কোথায় যেতে চাই, আমার গন্তব্য কোথায়, সেই গন্তব্যের দিকে আমার দৃষ্টি রাখতে হবে এবং সেই গন্তব্যে পৌঁছার জন্য যত ধরনের কষ্ট, যত পরিশ্রম, যা কিছু প্রয়োজন সবকিছু আমার করতে হবে। পারা যাবে? জুলাই কে আমরা শুধুমাত্র আন্দোলন হিসেবে দেখব না, জুলাই একটি জাগরণ, পুরো জাতির মধ্যে একটি জাগরণ তৈরি করেছে। কিসের জাগরণ? এখানে একটা আদর্শিক ভিত্তি রয়েছে। এটা হঠাৎ করে এমনি এমনি তো হয়নি। এই আদর্শিক ভিত্তির মধ্যে সবচেয়ে বড় যে পয়েন্টটা সেটা হলো ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে। আমি সবসময় ন্যায়ের পক্ষে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার ক্ষেত্রে আমি কোনো কার্পণ্য করব না। প্রয়োজন এর জন্য আমার জীবন দিতে হয়, তাহলে আমরা আবু সাইদের মতো দাঁড়িয়ে যাব, আমরা মুগ্ধের মতো মানবতার মতো মানুষের পাশে দাঁড়িয়ে যাব। যদি এটা করতে পারি তাহলে এটাই হচ্ছে আমার জীবনের সার্থকতা এবং আমি আমার পরবর্তী প্রজন্মের জন্য সুন্দর, সুবিমল, সমৃদ্ধ একটা বাংলাদেশ তৈরি করে যাওয়া।